নির্বাচনী মাঠ যখন উত্তপ্ত, হলফনামার পাতায় তখন উঠে আসছে এমন সব তথ্য যা সাধারণ মানুষের চোখ কপালে তুলে দিচ্ছে। ঢাকা ৭ আসনের দিকে তাকালে একটি নাম বারবার আলোচনায় আসছে। কে এ ব্যক্তি? কিভাবে গড়ে উঠল তার এত বিশাল সাম্রাজ্য? কেনই বা নির্বাচনী হলফনামায় উঠে এলো Shotgun, রিভলবার আর রাইফেলের কথা? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সবার মনে। জামায়াতে ইসলামীর টিকিটে ঢাকা ৭ আসনে প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর। সাধারণ দৃষ্টিতে দেখলে একজন ধর্মীয় ব্যক্তিত্ব, একজন হাফেজে কোরআন, কিন্তু হলফনামায় পাতা উল্টাতেই চমকে যেতে হয়। জামায়াতে ইসলামীর সকল প্রার্থীর মধ্যে সর্বোচ্চ সম্পদের মালিক এই ব্যক্তি। কত টাকার সম্পদ? সোজা বাংলায় বললে প্রায় ১১৬ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১১৬ কোটি টাকা। সংখ্যাটা মাথায় নিতে একটু সময় লাগে। একজন সাধারণ মানুষ সারা জীবন কাজ করে হয়তো কয়েক লাখ টাকা জমাতে পারেন, আর এই ব্যক্তির সম্পদের পরিমাণ এমন যে সাধারণ হিসাব কষে বোঝা মুশকিল। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল সম্পদ কোথা থেকে এলো? কিভাবে একজন মানুষ এত সম্পদের মালিক হলেন? উত্তর খুঁজতে গেলে ফিরে যেতে হবে বেশ কয়েক দশক আগে, ঢাকার পুরনো নবাবপুর এলাকা, একসময়ের অভিজাত মুসলিম পরিবার। ১৯৫৬ সাল, সেই পরিবারে জন্ম হয়েছিল মোহাম্মদ এনায়েতুল্লাহর। জন্মসূত্রেই পেয়েছিলেন সম্ভ্রান্ত পরিবারের উত্তরাধিকার। কিন্তু শুধু বংশ পরিচয় আটকে থাকেননি তিনি। ছোটবেলা থেকে কোরআন মুখস্থ করার প্রতি ছিল তীব্র আগ্রহ। সেই আগ্রহ থেকেই হয়ে উঠলেন কোরআনে হাফেজ। একই সাথে চলল প্রাতিষ্ঠানিক পড়াশোনা। কওমি মাদ্রাসার অধীনে শিক্ষাজীবন শেষ করেছেন। পাশাপাশি ব্যক্তিগত অনুশীলনের মাধ্যমে অর্জন করেছেন স্নাতক সমমানের যোগ্যতা। কিন্তু শুধু পড়াশোনায় থেমে থাকার মানুষ তিনি নন। তরুণ বয়সেই বুঝে গিয়েছিলেন ব্যবসায়ী তার হবে জীবনের মূল পথ। আর সেই পথে হাঁটতে গিয়ে বেছে নিলেন এমন একটি ক্ষেত্র যা বাংলাদেশের মানুষের রান্নাঘরের সাথে সরাসরি যুক্ত, মশলা আর ড্রাই ফ্রুটসের ব্যবসা। পুরনো ঢাকার মৌলভীবাজার। এই এলাকার কথা কে না জানে? দেশের পাইকারি মশলার সবচেয়ে বড় হাট। এখানকার অলিতে গলিতে মশলার গন্ধ ভাসে। আর এই মৌলভীবাজারেই গড়ে উঠল মেসার্স হেদায়েত অ্যান্ড ব্রাদার্স। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী কে? হাজী মোহাম্মদ EnayetUllah নিজেই। প্রায় ৫০ বছর ধরে এই প্রতিষ্ঠানে মশলা আর ড্রাই ফ্রুটসের পাইকারি ব্যবসা করে আসছে। ৫০ বছর মানে প্রায় অর্ধ শতাব্দী। এত লম্বা সময় ধরে একটি ব্যবসা টিকিয়ে রাখা, সেটাও আবার প্রতিযোগিতামূলক মশলার বাজারে, সেটাও কম কথা নয়। মৌলভীবাজারের ব্যবসায়ী মহলে তাকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সেখানকার ব্যবসায়ী সমিতির নির্বাচিত সভাপতি তিনি। আর সেই সভাপতি পদে তিনি আছেন টানা ৪ মেয়াদ ধরে। চারবার নির্বাচিত হওয়া মানে ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে তার গ্রহণযোগ্যতা কতটা সেটা সহজেই অনুমেয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। মশলার ব্যবসা থেকে যে সম্পদ এসেছে সেটা দিয়ে সন্তুষ্ট থাকতে পারেননি তিনি। অনেকেই থাকেন, কিন্তু হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর চিন্তা ছিল আরও বড়। তিনি বুঝতে পেরেছিলেন ব্যাংকিং খাতে বিনিয়োগের গুরুত্ব। আর সেই বোঝাপড়া থেকেই তিনি যুক্ত হলেন একটি উদ্যোগে যা পরবর্তীতে দেশের অন্যতম বড় ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে। আল আরাফা ইসলামি ব্যাংক পিএলসি দেশের শীর্ষস্থানীয় ইসলামী ব্যাংকগুলোর একটি। এই ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের মধ্যে রয়েছেন হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর নাম। প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি এই ব্যাংকের সাথে যুক্ত।
ইসলামী অর্থনীতির প্রসারে ব্যাংকিং যে ভূমিকা রেখে আসছে, সেখানে তার অবদান কম নয় বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। দীর্ঘ সময় তিনি এই ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ব্যাংকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে তার মতামত ছিল উল্লেখযোগ্য। বর্তমানে তিনি আল আরাফা ইসলামি ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে রয়েছেন। শুধু তাই নয়, আল আরাফা ইসলামী ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। ব্যাংক আর শিক্ষা প্রতিষ্ঠানেই থামেননি, তার ব্যবসায়িক সাম্রাজ্য ছড়িয়ে পড়েছে আরও বিভিন্ন খাতে। এনএসডব্লিউ প্ল্যান্ট লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান তিনি। আশুলিয়ায় রয়েছে রেন ফরেস্ট পার্ক নামে একটি প্রকল্প, সেটিরও চেয়ারম্যানের দায়িত্বে আছেন হাজী EnayetUllah. মিডিয়া জগতেও তার পদচারণা রয়েছে। দিগন্ত মিডিয়া কর্পোরেশন, যা দেশের অন্যতম পরিচিত মিডিয়া প্রতিষ্ঠান, সেটির প্রতিষ্ঠাতাদের তালিকায় রয়েছে তার নাম। মিডিয়া থেকে ব্যাংক, ব্যাংক থেকে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে রিয়েল এস্টেট, এভাবে বিভিন্ন খাতে ছড়িয়ে পড়েছে তার বিনিয়োগ। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, দেশের ব্যবসায়ী মহলে এই সংগঠনের প্রভাব কতটা সেটা বলার অপেক্ষা রাখে না। 2023 সাল থেকে 2025 সালের জন্য এই সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে প্রথমবারের মতো অংশ নিয়েছিলেন হাজী মোহাম্মদ EnayetUllah. প্রথমবার অংশ নিয়ে কি হলো? সর্বোচ্চ ভোট পেয়ে পরিচালক নির্বাচিত হলেন। এটা কম কথা নয়। দেশের ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে তার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা একটি বড় প্রমাণ। বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির নামে একটি সংগঠন রয়েছে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতিকে হাজী মোহাম্মদ EnayetUllah স্বয়ং। মশলা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় এই সংগঠন কাজ করে আসছে এবং সেই সংগঠনের নেতৃত্বে রয়েছেন তিনি। এতক্ষণ বললাম তার ব্যবসায়িক পরিচয়ের কথা, কিন্তু হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর আরেকটি পরিচয় রয়েছে, সেটি হলো তার ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড। ব্যবসার পাশাপাশি তিনি ধর্মীয় কাজে তার অংশগ্রহণ উল্লেখ করার মতো। হেফাজত করুণ ফাউন্ডেশন নামে একটি সংগঠন রয়েছে। এই সংগঠনের সহসভাপতির পদে রয়েছেন তিনি। Keraniganj এ দিন মোহাম্মদ জামে মসজিদ কমপ্লেক্স নামে একটি বড় মসজিদ কমপ্লেক্স রয়েছে। এই মসজিদের ওয়াকফকারী এবং মোতাওয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। সাভারে এনআইএ জেলা জামে মসজিদের একই দায়িত্বে রয়েছেন। পুরান ঢাকার চকবাজার শাহী মসজিদ, ঐতিহাসিক এই মসজিদের কথা অনেকেই জানেন। এই মসজিদের সিনিয়র সহসভাপতি হিসেবে মসজিদের সেবায় নিয়োজিত রয়েছেন হাজী EnayetUllah. ঢাকার Keraniganj এলাকায় বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন তিনি। এবার আসা যাক সেই প্রশ্নের যা অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। নির্বাচনী হলফনামায় উঠে এসেছে তার কাছে লাইসেন্সকৃত অস্ত্র রয়েছে, Shotgun, রিভলবার এবং রাইফেল, তিনটি ভিন্ন ধরনের অস্ত্র। একজন ব্যবসায়ীর কাছে এই পরিমাণ অস্ত্র থাকাটা কি স্বাভাবিক? প্রশ্ন উঠতেই পারে। তবে সূত্র জানাচ্ছে এই অস্ত্রগুলো সবই লাইসেন্সকৃত এবং নিরাপত্তার জন্য রাখা হয়। 100 কোটি টাকার বেশি সম্পদের মালিক একজন ব্যক্তির নিরাপত্তা নিয়ে চিন্তা থাকাটাই স্বাভাবিক বলে মনে করেন অনেকে। এখন প্রশ্ন হলো, এত বিশাল সম্পদের মালিক একজন ব্যবসায়ী কেন রাজনীতিতে আসছেন? জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে কেন তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তার দীর্ঘদিনের রাজনৈতিক সংশ্লিষ্টতার দিকে তাকাতে হয়। জামায়াতে ইসলামের সাথে হাজী মোহাম্মদ EnayetUllah র সম্পর্ক নতুন নয়, দীর্ঘদিন ধরে দলটির সাথে তিনি যুক্ত রয়েছেন বলে জানা গেছে। ধর্মীয় কর্মকাণ্ড এবং ইসলামী অর্থনীতি প্রসারে তার আগ্রহ দলটির আদর্শের সাথে মিলে যায় বলে বিশ্লেষকরা মনে করেন। আল আরাফা ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার মধ্য দিয়ে তিনি সেই আদর্শের বাস্তব প্রয়োগ দেখিয়েছেন। ঢাকা ৭ আসন মানে Keraniganj এলাকা। এই এলাকায় হাজী এনায়েতুল্লাহর বিভিন্ন প্রতিষ্ঠান ও কর্মকাণ্ড রয়েছে। মসজিদ নির্মাণ, মাদ্রাসা পরিচালনা, সামাজিক উন্নয়নমূলক কাজ, এসবের মাধ্যমে এলাকায় তার একটি পরিচিতি তৈরি হয়েছে। সেই পরিচিতিকে কাজে লাগিয়ে নির্বাচনে জয়ী হওয়ার স্বপ্ন দেখেছেন তিনি। কিন্তু বিরোধীরা কি বলছেন? তারা প্রশ্ন তুলেছেন এত বিশাল সম্পদের উৎস নিয়ে। একজন মশলা ব্যবসায়ী কিভাবে ১০০ কোটি টাকার বেশি সম্পদের মালিক হতে পারেন? ব্যাংক, মিডিয়া, রিয়েল এস্টেট সব খাতে বিনিয়োগ করার মতো পুঁজি কোথা থেকে এলো? এসব প্রশ্নের উত্তর সুস্পষ্ট পাওয়া যায়নি এখনও। তবে সমর্থকেরা বলছেন, ৫০ বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা, সঠিক সময় বিনিয়োগ এবং দূরদর্শী পরিকল্পনার মাধ্যমে এই সম্পদ অর্জন করেছেন তিনি। মৌলভীবাজারের মশলার ব্যবসা থেকে শুরু করে ধীরে ধীরে বিভিন্ন খাতে সম্প্রসারণ করেছেন। ইসলামি ব্যাংকের উদ্যোক্তা হওয়ার সুযোগ পেয়েছিলেন সঠিক সময়ে, সেই সুযোগ কাজে লাগিয়েছেন দক্ষতার সাথে। নির্বাচনে আসছে ঢাকা ৭ আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে তীব্র। বিভিন্ন দলের প্রার্থীরা মাঠে নামছেন। এই প্রতিযোগিতায় হাজী মোহাম্মদ EnayetUllah কতটা সফল হবেন সেটা সময় বলে দেবে। তার বিশাল সম্পদ এবং ব্যবসায়িক প্রভাব কি ভোটারদের আকৃষ্ট করবে নাকি বিতৃষ্ণার কারণ হবে সেটাও দেখার বিষয়। একটা বিষয় স্পষ্ট, হাজী মোহাম্মদ EnayetUllah কোনো সাধারণ প্রার্থী নন। তার পেছনে রয়েছে দীর্ঘ ব্যবসায়িক অভিজ্ঞতা, বিশাল আর্থিক সামর্থ্য এবং ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে অর্জিত জনসংযোগ। এই তিনটি জিনিস একসাথে থাকলে নির্বাচনে জেতার সম্ভাবনা বাড়ে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। নবাবপুরের সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটি আজ ১০০ কোটি টাকার বেশি সম্পদের মালিক। হাফেজে কোরআন থেকে ব্যাংকের উদ্যোক্তা পরিচালক, মশলা ব্যবসায়ী থেকে মিডিয়া প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, মসজিদের মোতাওয়াল্লি থেকে জাতীয় নির্বাচনের প্রার্থী। এই দীর্ঘযাত্রায় অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে তাকে। প্রশ্ন থাকবে, সন্দেহ থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু একটা কথা অস্বীকার করার উপায় নেই, হাজী মোহাম্মদ EnayetUllah এমন একটি নাম যা এবারের নির্বাচনে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। তার বিশাল সম্পদ, তার ব্যবসায়িক সাম্রাজ্য, তার ধর্মীয় কর্মকাণ্ড সব মিলিয়ে তিনি এমন একজন চরিত্র যাকে সহজে উপেক্ষা করা যায় না। ঢাকা ৭-এর ভোটাররা কী সিদ্ধান্ত নেবেন? তারা কি এই ব্যবসায়ী রাজনীতিবিদকে নির্বাচিত করবেন নাকি অন্য কাউকে বেছে নেবেন? উত্তর মিলবে ভোটের দিনে। ততদিন পর্যন্ত অপেক্ষা ছাড়া উপায় নেই কারো। আর এই অপেক্ষার সময়টাতে হাজী মোহাম্মদ EnayetUllah থাকবেন আলোচনায়, তার সম্পদ থাকবে প্রশ্নের মুখে, তার অতীত থাকবে বিশ্লেষণের টেবিলে।